রাস্তাঘাটে অলিতে গলিতে যেখানে সেখানে এই সব নোংরামি এই সমস্ত অসভ্যতা ক্লোজ কাছে আসার গল্পের কথা শোনাতে বলে হারামের কাছে আসতে গিয়ে বাবা মার সাথে সম্পর্ক শেষ হয়ে গেছে খ্রিস্টানদের সাধু ভ্যালেন্টাইন্স ডে যেটাকে না জেনে না বুঝে মুসলিম যুবকেরা তথা কথিত ভালোবাসা দিবস মনে করে চরিত্র এমন এক জিনিস একবার যদি আপনি নষ্ট করে ফেলান তবা করে ফিরে আসলে আল্লাহ তালা মাফ করবেন ঠিকই কিন্তু আপনার সচ্চরিত্র রাখার যে একটা তৃপ্তি ওই তৃপ্তি আর কখনো ফিরে ভ্যালেন্টাইন্স ডে কে আমরা সবাই না বলবো তো ইনশাআল্লাহ কিভাবে না বলবেন এলাকায় এলাকায় যুবকদের মধ্যে সচেতনতা সৃষ্টি করে লিফলেট বিতরণ করবেন পারবেন না ইনশাআল্লাহ যুবক ভাইরা যাদেরকে আল্লাহ তাআলা দ্বীনের বুঝ দিয়েছেন আমি আপনাদের উদাত্ত আহ্বান করতে চাই প্রতিটি এলাকায় এলাকায় চোদ্দই ফেব্রুয়ারি উপলক্ষে কোন প্রকার শয়তানি ক্রিয়া কর্ম করতে দেয়া যাবে না এলাকায় এলাকায় লিফলেট বিতরণ করবেন মসজিদ থেকে ইমাম সাহেবদের নেতৃত্বে যুবকদেরকে কাউন্সেলিং করতে বের হবে কোন অবস্থাতে আমরা পশ্চিমা ভ্রষ্টামী পশ্চিমা নষ্টামী পশ্চিমা নোংরামী পশ্চিমা অসভ্যতাকে আমাদের দেশে আমদানি করতে দেব না আমাদের এই দেশের যুবকদেরকে নষ্ট করতে আমরা দেব না সেজন্য আমরা সবাই চেষ্টা করবো তো ইনশাল্লাহ এই জন্য আপনার স্কুলে আপনার কলেজে যারা হালাল সম্পর্কে বিশ্বাসী যারা মুসলমান যারা এই দেশীয় সংস্কৃতি বিশ্বাসী ভিন সংস্কৃতিকে যারা গা চায় না সেই যুবকদেরকে আমি বলতে চাই আপনারা আপনাদের শিক্ষা প্রতিষ্ঠানে বিভিন্ন জায়গায় আপনারা লিফলেট বিতরণ করেন জনসচেতনতা সৃষ্টি করেন যুবকদের মধ্যে দাওয়াতি অভিযান চালান আমরা যদি অলিতে গলিতে তেরোই ফেব্রুয়ারি বারোই ফেব্রুয়ারি থেকে দাওয়াতি কাজ চালাই ইনশাআল্লাহ রাস্তাঘাটে গলিতে গলিতে যেখানে সেখানে এই সব নোংরামি এই সমস্ত অসভ্যতা এই সব দৃশ্য আমাদের দেখতে হবে না ইনশাআল্লাহ আর যদি মনে করেন যে না আমি নিজে মাসলাম আমার আর দেখার দরকার নাই তো আপনার সন্তান আপনার ভবিষ্যৎ বংশধর তাদেরকে আপনি জাহান নামে রেখে যাচ্ছেন মনে রাখবেন তাদের জন্য ভালো পরিবেশ দরকার আছে না নাই যদি ভালোবেসে পরিবেশের দরকার হয় তাহলে সেক্ষেত্রে আমাদের নড়ে চড়ে বসতে হবে দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে শুধু ওয়াজ শুনে গেলে হবে না আমি আইন হাতে তুলে নিতে বলছি না খবরদার কেউ আইন হাতে তুলে নেবেন না কিন্তু এলাকায় এলাকায় এই নষ্টামি যারা করে তাদেরকে আগে থেকে দাওয়াত দিবেন অন্যায় কাজ থেকে অসৎ কাজ থেকে বাধা প্রদান করবেন কারা কারা রাজি আছেন হাত তুলেন দেখি আল্লাহ আমাদের সবাইকে এই নষ্টামি বন্ধ করার তৌফিক দান করো আপনারা সবাই জানেন আমাদের দেশে এক শ্রেণীর ব্যবসায়ী আছে যারা বিদেশ থেকে এই দেশে ব্যবসা করবার জন্য এসেছে এই বিদেশ থেকে ব্যবসা করতে আসা কোম্পানিগুলোর মধ্যে থেকে আপনারা দেখেন ক্লোজ আপ একটা ব্র্যান্ড আছে আছে না এই ক্লোজ আপ ইউনিলিভারের এই ব্র্যান্ড তারা আমাদের দেশে এই নষ্টামিকে সবচেয়ে বেশি প্রতিষ্ঠা করবার জন্য টাকা পয়সা খরচ করে প্রতি বছর দেখবেন তারা ক্লোজ আপ কাছে আসার গল্পের কথা শোনাতে বলে এই কাছে আসার গল্প বলতে কোন সন্তান পড়ালেখা থেকে দূরে সরে গেছে সে আবার সুপথে আসছে পড়ালেখার পথে ফিরে আসছে সেই যুবকের গল্প তারা শুনতে চায় না কোন যুবক বাবা মার সাথে রাগারাগি করে বাসা থেকে বের হয়ে চলে গেছে সে আবার বাবা মার কাছে আসছে সেই চরিত্রবান যুবকের গল্প তারা শুনতে চায় না কোন স্বামী তার স্ত্রীর সাথে অভিমান করে সরে গেছে দূরে চলে গেছে আবার তারা স্বামী স্ত্রী মিলেমিশে গেছে ভুল সবাই একে অন্যেরটাকে স্বীকার করে নিয়ে তারা আবার থাকা শুরু করেছে এই যে কাছে এসে কাছে এসেছে একটা সংসার ভাঙার পর আবার জোড়া লেগেছে এই কাছে আসার গল্প তারা বলতে বলে না তারা কোন কাছে আসার গল্পের কথা বলতে চায় তারা বলতে চায় আমাদের যুবকরা হারামের কাছে জাহান নামের কাছে অবৈধ রিলেশনের কাছে যাওয়ার গল্প যেন শোনায় সেজন্য তাহলে এরা কি আমাদের বন্ধু না শত্রু এরা কি আমাদের বন্ধু না শত্রু যেই যুবক বাপমা থেকে দূরে সরে গেছে সেই যুবক বাপমার কাছে ফিরে আসলে এই কাছে আসার গল্প আমাদের জন্য সুখকর যেই যুবক পড়ালেখা ছেড়ে নষ্ট পথে চলে গেছে সে সেই পথ থেকে ফিরে এসেছে এটা আমাদের জন্য সুখকর যেই যুবক মাদকের দিকে চলে গেছে সে মাদক ছেড়ে আবার সুস্থ জীবনে ফিরে এসেছে এটা আমাদের জন্য আনন্দে যেই স্বামী স্ত্রীকে রেখে চলে গেছে যে স্ত্রী স্বামীকে রেখে অভিমান করে চলে গেছে সে আবার ফিরে এসেছে এই কাছে আসার গল্প আমাদের জন্য সুখকর কিন্তু ক্লোজ আপ এবং এই জাতীয় যে সমস্ত কোম্পানিগুলো আমাদের যুবকদের ইমানের চেতনাকে ধ্বংস করবার নীল নকশাকে তারা বাস্তবায়ন করতে চায় তারা এই সমস্ত কাছে আসার গল্প শুনতে বা শোনাতে চায় না তারা চায় আমাদের যুবকদের হারামের কাছে যাওয়ার গল্প শোনাতে হারামের কাছে যাওয়ার গল্প শোনাতে যারা আমাদের যুবকদেরকে উদ্বুদ্ধ করে যারা যুবকদেরকে উস্কানি দেয় এই তথাকথিত কাছে যাওয়ার পরের যে গল্প কোন যুবক হারাম সম্পর্ক করতে গিয়ে তথা কথিত কাছে আসার গল্প রচনা করতে গিয়ে তার পড়ালেখার জীবন শেষ হয়ে গেছে কোনো যুবক হারাম পথে আসতে গিয়ে হারামের কাছে আসতে গিয়ে বাবা-মায়ের সাথে সম্পর্ক শেষ হয়ে গেছে কোনো মানুষ হারাম সম্পর্ক করে হারামের অবৈধ সম্পর্কের কাছাকাছি যেতে গিয়ে তার বৈধ স্ত্রীর সাথে তার ডিভোর্স হয়ে গেছে এই তথাকথিত কাছে আসার গল্পের পরের যে ঘটনাগুলো সেগুলো আর তারা আপনাকে বলতে বলবেন আপনাকে বলবেন যুবক কিভাবে তুমি কাছে এসেছ হারামের সেই গল্প শোনাও সেগুলো দিয়ে তারা ভ্যালেন্টাইন্স ডে অর্থাৎ খ্রিস্টানদের সাধু ভ্যালেন্টাইন্স ডে যেটাকে না জেনে না বুঝে মুসলিম যুবকেরা তথাকথিত ভালোবাসা দিবস মনে করে যেটাকে উদযাপন করে খ্রিস্টানদের কাজ করছে সেই দিবস উপলক্ষে তারা সে সমস্ত গল্পকে নাটক আকারে টেলিভিশন উপস্থাপন করে মুসলিম নামধারী ন্যূনতম আত্মসম্মান বোধ থেকে সম্পূর্ণ রূপে মুক্ত যাদের মধ্যে কোন আত্মমর্যাদা নাই মুসলমান হিসেবে। এরকম নামধারী মুসলমানেরা সেই সমস্ত তথাকথিত ভালোবাসার নাটককে তারা উদযাপন করে সেগুলোকে তারা উপভোগ করে সেগুলো দেখে তারা মজা নেয় এটা ইমানের সাথে যায় না আপনি ইমানদার হলে আপনার ইমান হরণকারী এই আয়োজনকে আপনি কখনো অ্যাপ্রিসিয়েট করতে পারেন না এই বিদেশিরা আমাদের দেশ থেকে প্রত্যেকটা ঘরে ঘরে পেস্ট এদের সাবান এদের বিক্রি করে আমাদের থেকে তারা চাঁদা তুলে তারা বিদেশে নিয়ে যাচ্ছে আবার আমাদেরই টাকা আমাদের কাছে বিক্রি করে যে টাকা তারা ইনকাম করে সেটা দিয়ে আমাদের সমাজে তারা বিশ এটা তারা চোদ্দোর দিকে ছড়িয়ে দিচ্ছে এদের বিরুদ্ধে আমাদের দাঁড়াতে হবে কি হবে না এরা যদি এ সমস্ত শয়তানি কর্মকাণ্ড না ছাড়ে আল্লাহর জন্য এদের আইটেম আমরা বর্জন করতে পারবো তো সমস্ত পণ্য আমার মুসলিম ভাইয়ের উপরে বোমা হয়ে ফিলিস্তিনে পড়ছে আমার আমার গাজাকে শেষ করে হয়েছে এসে এই বোমা মারতে পারছে দেওয়া এলাকাতে না কিন্তু আমাদের যুবকদের চরিত্র তারা বোমা মারছে অতএব এদের পণ্য কেনা থেকে আমরা বিরত থাকবো তো এদের পণ্য দোকানদার ভাইরা যেন না রাখে সেজন্য তাদেরকে আমরা দাওয়াত দেবো ঠিক আছে না ইনশাআল্লাহ দোকানে দোকানে দিয়ে ভাইদের হাত পা ধরবো আমার দেশি পণ্য মান একটু খারাপ হোক দাম একটু বেশি হোক তারপরে আমরা এই সমস্ত বিদেশি জিনিস কিনবো না বিক্রি করবো না চেষ্টা করা যাবে ইনশাল্লাহ আমরা দোকানে দোকানে দাওয়াতি কাজ করবো তো ইনশাল্লাহ আল্লাহ তালা আমাদের যুবক ভাইদের চরিত্রকে হেফাজত করবার তফিক দান করুন ভাইরা আমার চরিত্র এমন এক জিনিস একবার যদি আপনি নষ্ট করে ফেলান তবা করে ফিরে আসতে আল্লাহ তালা মাফ করবেন ঠিকই কিন্তু আপনার সচ্চরিত্র রাখার যে একটা তৃপ্তি ওই তৃপ্তি আর কখনো ফিরে আসে ধন্যবাদ প্রিয় দর্শক চ্যানেলটি সাবস্ক্রাইব করতে বলবেন না এরকম ইসলামিক ভিডিও প্রতিনিয়ত দেখতে আর ভালো লাগলে লাইক কমেন্ট অবশ্যই করবেন বন্ধুদের সাথে শেয়ার করবেন এরকম ভিডিও দেখলে অনেক কিছু শেখা যায় অনেক কিছু বোঝা যায় ইসলামের ব্যাপারে অনেক দার্মা পাওয়া যায় এই জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন আসসালামু আলাইকুম